যাইয়ার গিয়ে, আমি গুছা করি যাইয়ার গিয়া শপিং করাত। বর্তমানে সিএনজিতে আছি, লগে আমার কোয়ালিটি ফুল, মানে বেস্ট কোয়ালিটি ফুল ননদ একজন আমার লগে। আসসালামু আলাইকুম, welcome back to my another vlog. সব ভালা আছইন নি, সুস্থ আছইন নি? আমি ভালা আছি আলহামদুলিল্লাহ। আজকের ভিডিও খুব ইন্টারেস্টিং একটা ভিডিও, শেষ পর্যন্ত দেখতে থাকউক্কা। বাড়িত অনেক বেশি কাম কাজ, আর এখন আমি বারইছি একটু কসমেটিক কেনাকাটা করতাম। তো আমার লগে আমার ননদ একজন আছে, বেস্ট কোয়ালিটি ফুল ননদ, একটা আমি হিটলারে কই ডাকি তাইরে, এমনি বেস্ট কোয়ালিটি ফুল ননদ। তো জাস্ট মজা ছাড়া কিচ্ছু নাই। তো এখন আমি যাইয়ার একটু শপিং করতাম। তো শাড়ি টাড়ি কিনা অই গেছে বিয়া উপলক্ষে, দেওরে আমরা সকলরে শাড়ি কিনিয়া দিছইন, তিনো জালরে শাড়ি কিনিয়া দিছইন। আর সব শেষমেশ বিয়া আমরার ঘরো। তো আমার কোনো ননদ নাই, আমার এক দেওর আছইন, তানর শেষমেশ বিয়া। তো শেষমেশ বিয়াত যদি চাই যে একটু মজা করতাম, ফুর্তি করতাম, এই মজাটুকু করার সময় নাই। কারণ যে বাড়িত বিয়া অর, ই বাড়ির বউয়াইন যতটা ব্যস্ত থাকইন, আর কেউ অতটা ব্যস্ত থাকে না। মানে কাজ কাম সব কিছু, কুটুম খেশ আইরা সকলর সেবা যত্ন করা লাগে, খোঁজ খেয়াল রাখা লাগে, আর অনেক কিছু। আর বিয়া মানে যতটা আনন্দ, তার চেয়ে বেশি ব্যস্ততা। এখনও যে আমি টুকটাক কিছু কিনাত আইছি, কিছু কসমেটিক কিনাত আইছি ম্যাচিং করি শাড়ির লগে। তো তারপরেও আমি খুব একটা মুশকিলর মাঝে বার অইছি, কারণ বারনির কোনো মহদুর নাই ঘরো থাকি, কামে এত বেশি ব্যস্ত কিতা কইতাম। তো আর আমার এখন বয়স যখন কিছু সমস্যা অর, কারণ নিচে গেইট বান্ধিরা, বাড়ির নিচে গেইটর মানষে মাতিরা, মাতর আওয়াজ আইয়া উঠের, আর বাড়িতও কিছু মেহমান আইছইন, তো তান তানর আওয়াজও, বাচ্চাইন্তেও মাতিরা, সকলর আওয়াজ তো আর আমি মিউট করতাম পারতাম নায়। তার বাদেও আমি মাইক্রোফোন দি মাতিয়ার, তারপরও মাত আইয়া উঠের। তো এখন আমি মার্কেট থাকি করিয়া আওয়া পরে আমি বাড়িত আইয়া দেখি সব হুরুতাইন্তে মিলিয়া যে ফুর্তি কররা, আমার ফুড়িও দেখিয়ার না আছইন, আমার নন্দর ফুড়ি, বাউরর ফুড়ি, দেওরর ফুড়ি, সকলে দেখিয়ার মিলিয়া তারা হুরুতাইন্তে মজা কররা। আসলে ঈদ, বিয়া যেছাতা অউক না কেনে, হুরুতাইন্তর যতটা এনজয় করইন তারা, তারা কিতা যে বুঝে, তারা যতটা মজা করে, তারার মজা দেখিয়া আমরারও ইচ্ছা করে যে আমরা যদি সময় পাইতাম তো ওলা মজা করলাম অনে। কিন্তু সময় তো পাই না, তারা তো বাচ্চাইন, তারার উল্টা চউখে চউখে রাখা লাগে, আরও কাজও করা লাগে, তারারও চউখে চউখে রাখা লাগে, কারণ কোন সময় কোন ঘটনা ঘটবো কওয়া যায় না, বাচ্চা মানুষ যেহেতু। তো তারা নাচানাচি কররা, আমি একটু স্পিড করে দিছি। আর গান বাজনা চলের, কিন্তু গান বাজনা আমি মিউট করি রাখছি, কপিরাইট ক্লেম বা স্ট্রাইকর ঝুঁকি নিতাম চাইয়ার না। তো কিছু মেহমান আইছইন বলতে ননদ, ননরি, মানে আমার ননদ ননরি নাই, চাচা হউরর ঘরর ননদ ননরি তারা আইছইন।
তো ননরি বলতে খুব কম, ননন্দাইনও আছইন। আর এখন অইলো গিয়া কইনার যে ফার্নিচার আইছে, ও ফার্নিচারর ভিডিও আমি জানালা মুখা করি আর একটু, কারণ বাইরে তো বার অইতাম পারতাম নায়। বউ অওয়া অতটা সহজ নায়, কত কিছু রুল পালন করা লাগে। তো আমি জানালা মুখা ফার্নিচারর ভিডিও একটু একটু করছি। আর এখন রুমর ভিতরে ফার্নিচার সেটিং করা সব কিছু, তাও আমি তুরা তুরা করি করছি, কারণ আমার ভাইর বিয়াত যেলা আমি A to Z full video করছি, যতটুকু পারি ফুল ভিডিও করার চেষ্টা করছি, কিন্তু ইনো ফুল ভিডিও করার চেষ্টা করিয়াও আমি ব্যর্থ অইয়ার, কারণ কাজ কাম করা লাগে। ওবা থাকি হবা ডাক দেইন, এইন ওবাদি আইলে হবায় হেইন ডাক দেইন, হবাদি গেলে এইন হবায় ডাক দেইন, ওতা করো, হতা করো, মানে দৌড়াদৌড়ি করতে করতে শেষ। তো এখন ফার্নিচার সেটিং কররা, আমি একটু একটু ভিডিও করলাম। আর কিতা কিতা আরও ভিডিও রইছে, আর আমি ফুল ভিডিও করতাম পারছি না, মানে অনেক লম্বা অইযিবো। তো যতটুকু রইছে আমি পরে ভিডিও করমু। এখন বর্তমানে যতটুকু ভিডিও করছি অতটুকু আমি এডিট করি আপলোড দিলাই। তো ইনো পালং সেটিং করছইন। আর মাত্র 2 দিন বাকি বিয়ার, টোটাল 2 দিন নাই, টোটাল 2 দিনও নাই। আর ঘরর রং করাইছি, সারা রং করাইছি, ঘরর কামও কমপ্লিট। আর আমার বইন আইছে, বিয়া বাড়ি যাই কেউ ডাকিরা না খাওয়ার লাগি, তাই তাই খাওয়া ধরছে। একটু জুম করি আনি। অখন কিতা কিতা বাজার আর দেখি আমার, আমি আর গাড়ি ওখানো রাখছি, আনিয়া জাগা নাই করো। আর কিতা আর বা দেখি যায়, আমরা বিয়া বাড়ি সাজাইছইন কিলা ওখান দেখাই। বিয়ার সামান আইছে, বিয়ার সামান আইছে সবটা। বিয়ার দিন কিতা কিতা রান্দা অইতো, মানে সব রান্দার জিনিসপত্র সবটা আইছে আর কি। আর বিয়া তো বৃহস্পতিবারের রাত রান্দিবা। তো আমি জানালা বায় ভিডিও করছি, হবায়দি একটা ফাঁক আছে, হবায়দি ভিডিও করছি। মানুষ দেখি আবার মোবাইল হরাই দিছি। আজকে সারাদিন কাম করছি, আর বাদে একটু মার্কেট করাতো গেছিলাম গিয়া, জাগা বাসার অবস্থা দেখরা নি কিলা অবস্থা। গুড কিতা? তেল উলতানি। তো বিয়ার সময় রান্দা রান্দা লাগে সবটা মনে হয়।
ওই, ওই। আর 2 দিন আছে, কালকে দিন তো সময় হয়ে যায় না। এর লাগে। না, না।